পরপর দুই ম্যাচ ভারতের কাছে পরাজিত হওয়ার পর দেওয়ালে পিঠ ঠেকে যায় ইংল্যান্ডের। তবে তৃতীয় টি-20 ম্যাচে ভারতকে হারিয়ে সিরিজে টিকে রইল ইংল্যান্ড। ভারত ও ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচে টি-20 সিরিজের এদিন তৃতীয় টি-20 ম্যাচে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন সূর্যকুমার যাদব। আর প্রথমে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারাতে থাকে ইংল্যান্ড। তবে Ben Duckett ও লিয়াম লিভিংস্টোনের বিস্ফোরক দুটি ইনিংসের উপর ভর করে সম্মানজনক স্কোর পার করে ইংল্যান্ড। এরপর শেষ দিকে আদিল রশিদ ও মার্ক উডের অপরাজিত 24 রানের জুটিতে 9 উইকেট হারিয়ে 171 রান সংগ্রহ করে ইংল্যান্ড, যেখানে ইংল্যান্ডের হয়ে 51 রান করেন Ben Duckett. আর অপরদিকে 24 বলে 43 রানের বিস্ফোরক ইনিংস খেলেন লিয়াম লিভিংস্টোন। ভারতের হয়ে দারুণ বোলিংয়ে 5 উইকেট তুলে নেন Varun Chakaravarthy. জয়ের জন্য 172 রানের লক্ষ্য নিয়ে দারুণ শুরু করে ভারতের দুই ওপেনার সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মা। তবে নিজের ইনিংসকে বড় করতে পারেনি সঞ্জু স্যামসন। 3 বলে 6 রান করে আউট হয়ে ফিরে যান তিনি। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। যদিও ভারতের হয়ে পথ দেখাতে পারেনি কেউ। বিশেষ করে ডেথ ওভারে জেমি ওভারটন ও আদিল রশিদের চমৎকার বোলিংয়ে 17 রানের ব্যবধানে 4 উইকেট হারায় ভারত। শেষ পর্যন্ত ভারত 9 উইকেট হারিয়ে 145 রানে থামে। এর ফলে 26 রানে ইংল্যান্ডের কাছে পরাজিত হয় ভারত। দলের হয়ে সর্বোচ্চ 40 রান করেন হার্দিক পান্ডিয়া। অভিষেক শর্মা করেন 24 রান। টানা 4 ম্যাচে অপরাজিত থাকা তিলক ভার্মা 18 রান করে ফিরে যান তিনি। এছাড়াও দুই অঙ্কের ঘরে রান তোলেন সূর্যকুমার যাদব 14 ও অক্ষর প্যাটেল 15। শেষ দিকে জেমি ওভারটন ও আদিল রশিদের চমৎকার বোলিংয়ে দারুণ জয় পায় ইংল্যান্ড। ইংল্যান্ডের হয়ে জেমি ওভারটন সর্বোচ্চ 3টি উইকেট নেন। এছাড়াও 2টি উইকেট পান জোফরা আচার ও ব্রাইডন কর্স। এই জয়ের ফলে সিরিজে টিকে রইল জস বাটলারের দল। বর্তমানে 2-1 ব্যবধানে এগিয়ে ভারতীয় দল।